কথাই বলছিলিস তো?
হ্যাঁ, এগুলোরই তো প্রচুর ডিম্যান্ড ছিল।
কি আলোচনা চলছে তোমাদের?
এই তো ফ্যান্সি পুঁতিহারের ভিডিও হবে আজকে।
আজকে ফ্যান্সি পুতিহারের ভিডিও হবে কেন?
মহিমা
অনলাইনে প্রচুর কাস্টমারের ডিম্যান্ড।
লাইট ওয়েটে আছে কি?
একদম লাইট ওয়েট।
কত?
মাত্র 800 মিলি থেকে আছে।
800 মিলি থেকে?
হ্যাঁ,
এগুলো তো প্রচুর রিকোয়ারমেন্ট ছিল, আমিও মেসেজ চেক করছিলাম, তো দেখিয়ে দাও।
প্রচুর। ঠিক আছে, দেখো তোমাদের যেটা আমি বলছিলাম সেটাই আমি ফার্স্টে শেয়ার করে দিচ্ছি। এটার ওয়েট আছে 800 মিলির মধ্যে, কিন্তু কভারেজটা দেখো কতটা দিচ্ছে। এটার দাম কিন্তু চলে আসছে মাত্র 9500 অ্যাপ্রক্স। সেটা দেখে নাও, তেঁতুল পাতার মধ্যে রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 840 মিলির মধ্যে, কিন্তু কভারেজ দেখো, এরকম কভারেজ কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না। তার জন্য তোমাদের আসতে হবে আমাদের ধীরা জুয়েলার্সেই। এটার দাম কিন্তু চলে আসছে মাত্র 9900 অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটা কিন্তু রয়েছে একদমই একটা ইউনিক ডিজাইনের উপর। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 900 মিলি, আর এটার দাম চলে আসছে 10,400 অ্যাপ্রক্স। এটা দেখে নাও, আগে তোমরা কভারেজটা দেখো, তারপর আমি ওয়েটটা বলছি। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 870 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,100 অ্যাপ্রক্স। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার ওয়েট আছে মাত্র 900 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,400 অ্যাপ্রক্স। আর এই ডিজাইনটা তো রয়েছে একদমই ইউনিকের মধ্যে, এটার ওয়েট আছে 940 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,800 অ্যাপ্রক্স। এটা দেখে নাও, ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, মাঝখানে কিন্তু ঝুলও রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 10 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 11,500 অ্যাপ্রক্স। দেখে নাও, মাঝখানে কিন্তু চক্রের ডিজাইন করা রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 950 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 10,850 অ্যাপ্রক্স।
আচ্ছা, এগুলো কি অনলাইনে বুকিং করা সম্ভব?
হ্যাঁ, সম্ভব। তার জন্য আমি স্ক্রিনের নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইকেল মোড়ের দোতলায়।
मैं ही।